আসসালামু আলাইকুম। INFINITY SCHOOL-এ আবারও সবাইকে স্বাগতম। তো আজকে সবার জন্য আমি যে টপিকটা নিয়ে এসেছি সেটা হলো কোণের ধারণা। এটা আসলে সকল শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য এবং সব ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য কোণের ধারণা থাকাটা কিন্তু আমাদের অত্যাবশ্যক। যদি কোণ সম্পর্কে আমাদের সঠিক ধারণা না থাকে তাহলে কিন্তু আমরা অনেক গুরুত্বপূর্ণ জ্যামিতির সমাধান করতে পারবো না। দেখা যায় যে অনেক ছোট ছোট প্রবলেমেরও কিন্তু আমরা অনেক সময় সমাধানটা ভুলে যাই, কারণ কোণ সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকে না, সেই জন্য। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আমরা দেখব কোণ। কোণ হলো একই সমতলে দুইটা রশ্মি যদি প্রান্তবিন্দু একটা হয় বা একটা কমন প্রান্তবিন্দু থাকে, তাহলে সেটা এই দুটা রশ্মি পরস্পর একটা কোণ তৈরি করে। ঠিক আছে। আচ্ছা, তো এই প্রান্তবিন্দু যদি বলি ও, তাহলে দেখো এই একটা ও এ রশ্মি আর একটা হলো ও বি রশ্মি, দুইটা রশ্মির প্রান্তবিন্দু কিন্তু ও বিন্দুতে একটাতে, সুতরাং তারা কিন্তু পরস্পর কোণ তৈরি করেছে। তো এটাকে বলা হয় কোণ। ঠিক আছে। আর এই কোণের যে রশ্মিগুলো তাদেরকে বলা হয় এই কোণের বাহু। এই যে ও একটা বাহু আর ও বি একটা বাহু। ঠিক আছে। তো এখন আমরা দেখব সরল কোণ কাকে বলে। আচ্ছা, সরল কোণ হলো পরস্পর বিপরীতমুখী দুইটা রশ্মি যদি একটা কমন বিন্দুতে তারা পরস্পর মিলিত হয়, বিপরীত প্রান্তগুলো একটা কমন বিন্দুতে যদি মিলিত হয়, তাহলে তারা সেখানে একটা সরল কোণ তৈরি করে। সরল কোণ তৈরি করে। এই সরল কোণের পরিমাণ হলো 180 ডিগ্রি। আমরা এটাকে অন্যভাবে বলতে পারি যে 180 ডিগ্রি কোণকে সরল কোণ বলা হয়, তাই না? আচ্ছা, এখন আমরা দেখব সন্নিহিত কোণ। তো সন্নিহিত কোণ কাকে বলে? একটা কোণের মাঝখান দিয়ে যদি একটা সাধারণ বাহু আঁকা যায়, তাহলে এইখানে একটা আর এইখানে একটা কোণ তৈরি করে। তো দেখো এই দুটো কোণের শীর্ষবিন্দু কিন্তু একটা বিন্দুতে, ঠিক আছে, আর তাদের কিন্তু একটা সাধারণ বাহু আছে। এই যে মাঝখানে যে বাহুটা, এটা হলো সাধারণ বাহু। আচ্ছা, এটা যদি বলি এ, এটা বি আর এটা সি, তাহলে দেখো যদি দুইটা কোণের একটা কমন বিন্দু থাকে, অর্থাৎ একটা শীর্ষবিন্দু থাকে এবং দুইটা কোণের মাঝখানে একটা সাধারণ বাহু থাকে, তাহলে এই দুইটা কোণকে পরস্পরের সন্নিহিত কোণ বলা হয়। ঠিক আছে। এটাকে আমরা আরেকটু অন্যভাবে যদি বলি তাহলে বলা যাবে যে একটা সাধারণ বাহু থাকবে এবং সেই সাধারণ বাহুর বিপরীত দুই দিকে দুইটা কোণ তৈরি হবে এবং এই দুইটা কোণের শীর্ষবিন্দু একটা বিন্দুতে হবে, তাহলে তাকে আমরা বলবো সন্নিহিত কোণ। ওকে, দেখব লম্ব আর সমকোণ। ওকে, আচ্ছা দেখো, এই যে একই সরলরেখার উপর অবস্থিত দুটো সন্নিহিত কোণ, এখানে কিন্তু দুটো সন্নিহিত কোণ তৈরি হয়েছে, একটা হলো এইটা আর আরেকটা হলো এইটা, তাই না? তো এই সন্নিহিত কোণ পরস্পর যদি সমান হয় তাহলে তারা প্রত্যেকেই সমকোণ, আর সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, এটা আমরা সবাই জানি, সমকোণ মানে 90 ডিগ্রি, ঠিক আছে? এরপর লম্ব কাকে বলে? লম্ব হলো সমকোণের বাহুগুলো পরস্পরের উপর লম্ব, ঠিক আছে? তো যেখানে দেখবা যে 90 ডিগ্রি কোণ, সেখানে ধরে নিতে হবে যে এক বাহু আরেক বাহুর উপর লম্ব, ওকে? এখন আমরা দেখব সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কাকে বলে? সূক্ষ্মকোণ হলো 90 ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়, অর্থাৎ 0 থেকে বড় আর 90 থেকে ছোট, এর মধ্যে যত কোণ আছে এসবগুলো কোণকে বলা হয় সূক্ষ্মকোণ, ঠিক আছে? আর 90 ডিগ্রি হয়ে গেলে সেটাকে বলা হবে সমকোণ। আচ্ছা, তো এইটা যদি 90 ডিগ্রি কোণ হয় তাহলে এই কোণ থেকে ছোট এটা অথবা এইটা অথবা এইটা, তো এই যে প্রত্যেকটা কোণ এগুলোকে বলা হয় সূক্ষ্মকোণ, ওকে? তো হতে পারে সেটা 60, হতে পারে সেটা 40, হতে পারে 30 ইত্যাদি। 90 থেকে ছোট কোণকেই সূক্ষ্মকোণ বলা হয়। ক্লিয়ার? ওকে। তো এখন আমরা দেখব স্থূলকোণ। স্থূলকোণ কাকে বলে? স্থূলকোণ হলো 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট কোণকেই বলা হয় স্থূলকোণ, ওকে? না, অর্থাৎ যে আমরা এই কোণটাকে কিন্তু বলতে পারবো স্থূলকোণ, কারণ এটা এই যে দেখো, এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে 90 ডিগ্রি থেকে কিন্তু বড়, এবং এই যে এইটা যদি 180 ডিগ্রি হয় তাহলে দেখো এই যে ব্ল্যাক কালারের যে কোণটা, এই কোণটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 90 থেকে বড় কিন্তু 180 থেকে ছোট, তাহলে এই কোণটাকে বলা হবে স্থূলকোণ, ঠিক আছে? অর্থাৎ 90 থেকে 91 হতে পারে, আবার 91 থেকে এরকম পর্যায়ক্রমে 180-র আগ পর্যন্ত হতে পারে। তাহলে এই সমস্ত কোণকে আমরা বলবো স্থূলকোণ, ওকে? আচ্ছা, তারপরে আমরা দেখব প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ কাকে বলে? প্রবৃদ্ধ কোণ হলো এই যে 180 ডিগ্রি থেকে বড় কিন্তু 360 ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ, মনে রাখবা। আচ্ছা, আমি যদি এখানে একটু লিমিটটা লিখে দিই তাহলে এটা হলো 90 ডিগ্রি থেকে বড়। আচ্ছা, আমি ধরলাম যে স্থূলকোণ হচ্ছে থেটা, তাহলে থেটা হবে 90 ডিগ্রি থেকে বড় আর 180 ডিগ্রি থেকে ছোট। আর এইখানে প্রবৃদ্ধ কোণ কি হবে? প্রবৃদ্ধ কোণ হবে 180 ডিগ্রি থেকে বড়, এটা থেটা ধরলাম, ওকে?
এই থেটাটা হবে 180 ডিগ্রি থেকে বড় আর 360 ডিগ্রি থেকে ছোট। এই রেঞ্জের মধ্যে যে কোণগুলো থাকবে সেগুলোকে আমরা বলবো প্রবৃদ্ধ কোণ। ওকে, আচ্ছা এখন দেখব পূরক কোণ আর সম্পূরক কোণ। ওকে, তো পূরক কোণ হলো যখন দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি হবে তো তাদেরকে বলা হবে পূরক কোণ, ঠিক আছে। আর সম্পূরক কোণ হলো যখন দুইটা কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি, তারাই হলো সম্পূরক কোণ। ওকে, অর্থাৎ পূরক কোণ হলো, আচ্ছা দেখো যদি এইটা 40 ডিগ্রি হয় তাহলে এটা হতে হবে 50 ডিগ্রি। ওকে, দুটো মিলে হলো 90 ডিগ্রি। অর্থাৎ আমি যদি তোমাদেরকে বলি যে 30 ডিগ্রি কোণে পূরক কোণ কত, তাহলে কিন্তু তোমাদেরকে বলতে হবে 60 ডিগ্রি, কারণ 60 আর 30 মিলে হয় 90 ডিগ্রি। ওকে, অথবা আমি যদি তোমাদেরকে বলি যে 60 ডিগ্রি কোণে পূরক কোণ কত, তাহলে কিন্তু তোমাদেরকে বলতে হবে 30 ডিগ্রি, কারণ 30 আর 60 মিলে হয় 90 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, আর সম্পূরক কোণ কাকে বলে? সম্পূরক কোণ হলো যদি দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। তো দেখো এখানে আমি একটু চিত্রের মাধ্যমে প্রকাশ করি। তো এখানে কিন্তু দুইটা কোণ দেখালাম। তো মনে করো এই কোণ হচ্ছে 60 ডিগ্রি, আর এই কোণটা তাহলে কত ডিগ্রি হবে? এই কোণটাকে হতে হবে 120 ডিগ্রি। কেন? কারণ এই দুটা মিলে হতে হবে 180 ডিগ্রি। অর্থাৎ দুটা কোণ যখন মিলিত হয়ে 180 ডিগ্রি কোণ তৈরি করবে, অর্থাৎ দুটা কোণের সমষ্টি যখন 180 ডিগ্রি হবে, তখনই তাদেরকে আমরা বলবো সম্পূরক কোণ। ওকে, তাহলে আমি যদি তোমাদেরকে বলি যে 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, তাহলে কিন্তু তোমাদেরকে বলতে হবে 60 ডিগ্রি। অথবা আমি যদি তোমাদেরকে বলি যে 170 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, তাহলে কিন্তু তোমাদেরকে বলতে হবে 10 ডিগ্রি, কারণ 170 আর 10 মিলে হচ্ছে 180। অর্থাৎ প্রশ্নে যাই থাকুক তার সাথে কত যোগ করলে 180 হবে সেটাই হবে তার সম্পূরক কোণ। তো এখন আমরা দেখব বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ কাকে বলে? দেখো এই যে আমি এখানে একটা কোণ আঁকলাম, এখানে কি দুটো রশ্মি আছে না? এই দুটো রশ্মি মিলে তো একটা কোণ তৈরি করলো, অথবা এই দুটা বাহু বলতে পারি, যে কোণে দুটা বাহু। তো একটি কোণের দুইটি বাহুকে যদি বা দুটি রশ্মিকে যদি বিপরীত দিকে আমরা বর্ধিত করি, অর্থাৎ এই রশ্মিটাকে যদি আমরা এই পাশে বর্ধিত করি আর এই রশ্মিটাকে যদি আমরা এই পাশে বর্ধিত করি, তাহলে তারা পরস্পর যে কোণ তৈরি করবে এই কোণের বিপরীতে, তাকে বলা হবে বিপ্রতীপ কোণ। ওকে, অর্থাৎ এই কোণ আর এই কোণ হলো বিপ্রতীপ কোণ।
আর তোমরা অবশ্যই জানো যে বিপ্রতীপ কোণের পরিমাণ কিন্তু সমান হয়, অর্থাৎ এই কোণ যত ডিগ্রি হবে এই কোণও ঠিক তত ডিগ্রি হবে, ঠিক আছে? অর্থাৎ এটা যদি হয় 40 ডিগ্রি, এটাও কিন্তু হবে 40 ডিগ্রি। ওকে, তো এখন দেখব একান্তর কোণ, অনুরূপ কোণ, অন্তঃস্থ কোণ আর সন্নিহিত কোণ। ওকে, তো দেখো এইখানে আমি দুইটা সমান্তরাল রেখা টেনে নিলাম, আর এই দুটো সমান্তরাল রেখাকে যদি আর একটা রেখা ছেদ করে তাহলে এইখানে কিন্তু অনেকগুলো কোণের উৎপন্ন হয়। তো কোন কোন কোণকে আমরা কি নামে অভিহিত করব সেটা এখন আমরা দেখব। ওকে, তো দেখো এইখানে যে কোণ তৈরি হয়েছে সেই কোণ আর এইখানে যে কোণ তৈরি হয়েছে এই কোণ কিন্তু একই রকম এবং পরিমাণও তাদের একই। তো এই জন্য এই কোণকে আমরা বলবো অনুরূপ কোণ। কি বলবো? এগুলো হচ্ছে অনুরূপ কোণ। আচ্ছা, এটা যদি আমি বলি 1 আর 2, তাহলে এইখানে 1 2 ইকুয়াল টু অনুরূপ কোণ। ওকে, আবার দেখো যে এই কোণ আর এই কোণও কিন্তু একই, তো এরাও কিন্তু অনুরূপ কোণ, অর্থাৎ 3 4 3 4 কিন্তু অনুরূপ কোণ। ওকে, তারপরে দেখো এই কোণ আর এই কোণ, এটাকে যদি বলি 5 আর এটা 6, তাহলে 5 আর 6ও কিন্তু অনুরূপ কোণ, তারা দেখতে একই এবং তাদের পরিমাণও একই, এই কারণেই তারা হলো অনুরূপ কোণ। ওকে, আচ্ছা তারপর দেখো এইখানের এই কোণ আর এইখানের এই কোণ, এরাও কিন্তু পরস্পর সমান এবং দেখতে একই রকম, এই কারণে এরাও কিন্তু অনুরূপ কোণ। ওকে, তাহলে এটাকে বলবো 7 8, তাহলে এই যে 7 8ও কিন্তু অনুরূপ কোণ। ওকে, তারপরে দেখো তো একটু আগে যে আমরা বিপ্রতীপ কোণ দেখলাম না, তো এখানে বিপ্রতীপ কোণ কিন্তু তৈরি হয়েছে, তাই না? আমরা একটু সেগুলো ফাইন্ড আউট করার ট্রাই করি। ওকে, তো দেখো এই যে এই কোণ আর এই কোণ কিন্তু বিপ্রতীপ কোণ, তাই না? কেন? কারণ দেখো এই যে এখানে একটা কমন বিন্দু আছে এবং এই রেখাটাকে এদিকে বর্ধিত করা হয়েছে, এই রেখাটাকে এদিকে বর্ধিত করা হয়েছে, তাহলে তারা বিপরীত দিকে একই সমান কোণ উৎপন্ন করেছে, এই কারণে তারা হলো বিপ্রতীপ কোণ। ওকে, এরপরে দেখো যে এখানে এই কোণ আর এইখানে এই কোণ, অর্থাৎ 5 আর 2, এই 5 নম্বর কোণ আর এই 2 নম্বর কোণ, এরা কিন্তু এদেরকে বলা হয় একান্তর কোণ। ওকে, তো একান্তর কোণের পরিমাণও কিন্তু সমান হয়। ওকে, তাহলে এখানে একান্তর কোণ কোনটা কোনটা হলো? একান্তর কোণ হলো এই যে 5 আর 2 হলো একান্তর কোণ।
একান্তর কোণ। ওকে, আচ্ছা 5 আর 2 শুধু না, এইখানে কিন্তু এই যে 7 আর এই 4, এই 7 আর 4ও কিন্তু একান্তর কোণ। ওকে ওকে, তারপরে দেখো এই 3 আর 1 এরা কিন্তু সন্নিহিত কোণ, ঠিক আছে? কেন? কারণ এই দুটা কোণের কিন্তু একটা কমন বিন্দু আছে। ওকে, আচ্ছা তাহলে এই 1 আর 3 নাম্বারকে আমরা বলবো এরা হচ্ছে সন্নিহিত কোণ। ওকে, আচ্ছা তারপরে আমরা দেখব অন্তঃস্থ কোণ। ওকে, তো দেখো এই ডান পাশে ডান সাইডে আমরা দেখব 7 আর 2, এই 7 আর এই 2 হলো এই ডান পাশের অন্তঃস্থ কোণ, আর এই 5 আর এই 4 হলো বাম পাশের অন্তঃস্থ কোণ। অন্তঃস্থ কোণ মানে যে কোণটা ভিতরে অবস্থিত। তো আমরা কিন্তু এই কোণের ধারণার ক্লাসে মোটামুটি শেষের দিকে চলে এসেছি। তো আর একটা জিনিস তোমাদের দেখালেই মোটামুটি ক্লাসটা শেষ হয়ে যাবে। তো সেটা হলো বহিস্থ কোণ। বহিস্থ কোণ কাকে বলে? আচ্ছা মনে করো এই যে এইটা একটা ত্রিভুজ, ওকে, তো এই ত্রিভুজের যে কোনো একটা বাহুকে যদি আমরা বর্ধিত করি, সাপোজ এই বাহুটাকে আমরা একটু বর্ধিত করলাম, তাহলে বর্ধিত করার ফলে এইখানে যে কোণ উৎপন্ন হলো এটাই হলো বহিস্থ কোণ, এটাকে বলা হয় বহিস্থ কোণ। আর আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ এই দুটা কোণ এইটার সমান। ওকে, তো কোণ সম্পর্কিত ক্লাসটা আজকে এই পর্যন্তই। কোণ সম্পর্কে আসলে এর থেকে বেশি কিছুই তেমন কিছুই নেই। তো তোমরা যদি এগুলোই ঠিকভাবে মনে রাখতে পারো তাহলে তোমাদের জন্য খুবই ভালো হবে। আর এরপরে ধারাবাহিকভাবে তোমাদের জন্য ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, সামান্তরিক, বর্গ সব কিছুরই ক্লাস আসবে। আশা করছি তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবা, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবা। আর সবচেয়ে ভালো হয় তোমরা যদি এগুলো খাতায় নোট ডাউন করে রাখো। যাই হোক, ধন্যবাদ সবাইকে। যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।